দেখুন আমার এই সাইডে শুধু পাহাড়ি বাগান দেখতে পাচ্ছি, কলা গাছের বাগান, কত সুন্দর দেখাচ্ছে আসলে। যাই হোক, আমার আর তস হচ্ছে না এখান থেকে খেয়ে, অন্তত আমার কিছুটা এনার্জি সঞ্চয় করা উচিত। মাশাআল্লাহ অনেক মিষ্টি আসলে, একদম গাছ পাকা পাহাড়ি কলা। তো গাইস আসলে আজকের পাহাড়ে ওঠার অভিযানটা একটু সামথিং ডিফারেন্ট। এই পাহাড়টা শেষ করে দেন হচ্ছে আমরা নিচে নেমে যাব, দেন অন্য পাহাড়ে যাব। আসলে সাহস নিয়েই চলে এসেছি এক কথা বলা যায়। তো দেখি কত দূর যাইতে পারি, আল্লাহ ভরসা। আমার মনে হয় যতগুলা পাহাড়ে উঠেছি তার মধ্যে একটু ডিফারেন্ট, কারণ এরকম রিস্ক নিয়ে আসলে আমি কখনোই যাই না। যে ওই একটা লেকের দেখা পেয়েছি, আর এই লেকের পানিগুলো আসলে দেখতে খুবই চমৎকার লাগতেছে আসলে। দেখুন আসলে আমি সবসময় একটা কথা বলি যে এই বয়সে আসলে শক্তি থাকতে পাহাড় পর্বত ঝর্ণা সব যা আসলে ভ্রমণ করা উচিত। বাট একটা সময় পকেটে অনেক টাকা থাকবে, তবে শরীরে আর এনার্জি থাকবে না। তো গাইস দেখুন আসলে এই যে যদি একটু ক্লোজ করে দেখাই, দেখুন কত একটা গুহার মতো আসলে। তো দেখুন একটি কত সুন্দর ফুল, আসলে পাহাড়ি ফুল। যদি আপনি নতুন ভ্রমণ করে থাকেন পাহাড়ে, অবশ্যই সতর্ক থাকা উচিত। কি ভয়ঙ্কর একটা বল্লার টোপ আসলে, এগুলো পাহাড়ি বল্লা, কামড় দিলে জীবন শেষ আসলে গাছের উপরে রয়েছে। তবে আমি এই পথটি দিয়ে যাব না, যেহেতু একটা ভয়ঙ্কর রিস্ক। কি পিছন দিয়ে দেখুন কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি আসলে। গাইস আস্তে আস্তে আসলে একটা আমলকি গাছের কাছে চলে এসেছি। অনেকেই বলবে যে ভ্রমণ করতে আমারও ভালো লাগে, বাট ভ্রমণটা সবারই ভালো লাগে, বাট এই যে কষ্ট আসলে বিশ্বাস করেন গাইস, বিলের মধ্যে মানে ইসে কি বলবো যে জমিতে আসলে জমিতে ফসলি জমিতে দিন রাত 24 ঘন্টা কাজ করলে আসলে যতটা না কষ্ট হয়, তার থেকে অধিক কষ্ট আসলে এরকম অ্যাডভেঞ্চার গুলোতে। চট্টগ্রাম বিভাগটা স্পেশালি আল্লাহর একদম স্পেশাল সৃষ্টি বলা যায়, কারণ কি চান এখানে। অনেক কষ্ট হয়ে গেছে গাইস, কিছু একটা খাওয়ার চেষ্টা করবো আসলে, কারণ পাহাড়ি ফল টুকাচ্ছি। আমি একটা অন্তত বতি পাইছি পেয়ারা, যেটা খাওয়ার মতো আসলে খাওয়া যাবে। পাহাড়ি পেয়ারা গাছ একদম ন্যাচারাল। দেখুন একটা গাছে কি ফল ধরেছে। I don't know যে এগুলা খাওয়া যায় কিনা, আমি কখনো দেখি না এরকম ফল। চারদিকে আসলে কলা বাগান, কিন্তু আমি নির্দিষ্ট কোনো পথ খুঁজে পাচ্ছি না যে এই পথ দিয়ে বেরোলে আসলে কোনো একটা জনবসতিপূর্ণ এলাকায় যেয়ে উঠবো। আমাকে বের হতে হবে এই রাস্তা থেকে সন্ধ্যার আগেই, না হয় সন্ধ্যার পরে এখানে বিভিন্ন ধরনের বিপদ আপদ আসতে পারে। এগুলোকে আসলে আমাদের এলাকায় ফান্টা বলি। তো দেখুন পাহাড়ে ফান্টা হয়ে রয়েছে, জানি না অন্য জায়গায় কি নামে ডাকে, বাট আমাদের এরিয়াতে ফান্টা বলা হয়।
কাটা ভেঙে গেছে আসলে। আসলে চলার পথে অসংখ্য গাছ দেখতে পাচ্ছি, অসংখ্য ফল, চেনা অচেনা, বাট এগুলা খাওয়া যায় কিনা তা আমি জানি না আসলে। আমার এরকম পাহাড় জার্নিটা অনেক ভালো লাগে। পাহাড়ি পেঁপে গাছ, অনেক পেঁপে ধরে আছে। একটা অচেনা দ্রব্য দেখুন। Wow nice guys, wow guys, আসলে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। পাহাড়ের নিচুতে ডালুতে নেমে একটা ঝিরি পথ পেলাম, আর আমি ঝিরি পথ দিয়ে এখন আগাবো। এই দেখুন কত সুন্দর ঝিরি পথটা। আসলে ঝিরির পথটা ধরে আগাইতেই অবশেষে আমি জনবসতিপূর্ণ এলাকাতে চলে এসেছি গাইস। জনবসতিপূর্ণ এলাকায় চলে এসেছি। আজকের অ্যাডভেঞ্চারটা সার্থক। অবশেষে কোনো বিপদ আপদ ছাড়াই আসতে সক্ষম হয়েছি। তো পাহাড়ি লেবু গাছ দেখুন, এই যে লেবু গাছ। তো আমি লেবু গাছ নিয়ে যাব। তো প্রচুর কষ্ট হয়েছে আসলে, প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। তো এগুলা নিয়ে বাসায় নিয়ে আসলে শরবত বানিয়ে খাবো।